ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। দেখুন আজকে আমি আবার কি ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন তাহলে। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পটোল রসা। পটোল রসা নিরামিষ কিন্তু আমি এটা আমি বানাবো। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, তো আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আর পটলটা আর আলুটা আমি গোটা গোটা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা আমি বোল নিয়ে নিয়েছি, নিয়ে ওখানে আমি আদা বাটা দিলাম এক চামচ, বড় চামচ এক চামচ আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, গোলমরিচ পাউডার আর কাশ্মীরি লঙ্কা হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জল দিয়ে এটা ভালো করে গুলে নেব, এটা সুন্দর একটা মিশ্রণ বানিয়ে নেব। এটা কিন্তু আমার হয়ে গেছে, এটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল আমি ব্যবহার করছি। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলে কিন্তু বেশি খাবারটা বেশি টেস্টি হয়, সেই জন্য আর হেলদি আমাদের শরীরের পক্ষে। তো দেখুন সর্ষের তেলে প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা করে নেব। এখানে আমি যতক্ষণ আলুটা ভাজা হোক ততক্ষণ আমি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এক মুঠি কাজু একটু গ্রাইন্ড করে নেব। দেখুন গ্রাইন্ড হয়ে গেছে, গ্রাইন্ড করে নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ টক দই দিয়ে ভালো করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু আমার রেডি, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমার আলুটা ধিমে আঁচে রেখে দিয়েছিলাম। এখন আমি পটলটাও দিয়ে দিয়ে দেবো ওর সঙ্গে, আলুর সঙ্গে ভালো করে ভাজা করে নেব। এক চামচ লবণও দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা করে নেব। ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু লবণ দিয়েছি একটু জল বার হচ্ছে, ভালোভাবে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। বেশি আর একটু বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, পুড়লে কিন্তু ভালো লাগবে না সবজিটা। মানে এটা কিন্তু গলেও গেছে, হাফ গলা মতো হয়ে গেছে, আর পরে কিন্তু এটা ভালোভাবে গলে যাবে। এটা উঠিয়ে নিলাম। এখানে আমি তেজপাতা একটা, শুকনো লঙ্কা আর জিরা হাফ চামচ আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দালচিনি, দুটো লং আর দুটো ছোটো এলাচ দিয়ে তেলে দিয়ে ভালো একটা সুন্দর গন্ধ হবে যখন আমি গুঁড়ো যে মিশ্রণটা আমি পেস্ট বানিয়েছিলাম সেটা আমি দিয়ে ভালো করে মিলিয়ে তেলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু আমার গ্যাস জোরেই আছে। এখন আমি কাজু আর দই পেস্ট বানিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নেব, কাঁচাপনটা একদমই যেন না থাকে। এখন আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবো। দেখুন তেলটা কিন্তু সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। আমার মশলা কিন্তু রেডি। এখন আমি পটল আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখন কিন্তু লবণ আমি দিইনি, পরে দেখ পরের দিকে দেবো, যেহেতু ভাজা করার সময় লবণ আমি দিয়েছিলাম পটল ভাজার সময়। দেখুন ভালোভাবে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভালোভাবে আমার এটা কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা আমি দশ মিনিট এটা ফুটতে দেবো। দেখুন ঢাকা খুলে আমি দেখছি বেশ কিন্তু ঘন হয়ে এসেছে যে ঝোলটা। আর একটু হতে দেবো, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন। আমি একটু আর একটু লবণ দিয়ে দিলাম, চিনি দিলাম না, যেহেতু কাজু কাজু দিয়েছি ব্যালেন্স করে দেবে, সেই জন্য দিলাম না। গরম মশলাও আমি ফোড়নে দিয়েছিলাম বলে গরম মশলাটাও আমি দিলাম না। বেশি গরম মশলা গন্ধ হলে ভালো লাগে না খেতে, সেই হিসাব করে দেখুন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে, রেডি। এখন আমি সার্ভ করব কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে। গরম গরম আমার পটল রসা কিন্তু রেডি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ আমার পাশে থাকবেন এইভাবে।